হ্যালো এভরিওয়ান, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ পরিবেশ ও বিজ্ঞানের model question paper set two. এর আগে আমি সেট ওয়ান আলোচনা করেছি, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি।
দু নম্বর মডেল আলোচনা করছি। দেখো, একের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক, যে সকল প্রাণী লতা পাতা ঘাস ফল খেয়ে বেঁচে থাকে তারা হলো তৃণভোজী প্রাণী। দুইয়ের দাগ, প্রদত্ত কোন ঘটনাটি অনভিপ্রেত ঘটনা? উত্তর, ভূমিকম্প একটি অনভিপ্রেত ঘটনা। তিনের দাগ, প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ? উত্তর, পাথুরে চুন একটি যৌগিক পদার্থ। পরের প্রশ্ন, অ্যাজেলা পানা বাতাসের যে গ্যাসটিকে আবদ্ধ করে সেটি হলো নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাসকে আবদ্ধ করে। পরের প্রশ্ন পাঁচের দাগ, পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে বলে বি অবশেষ, অবশেষ বলে। পরের প্রশ্ন ছয়ের দাগ, সাদা ফসফরাসের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা চারটি। পরের প্রশ্ন দুইয়ের দাগ, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, কার্বারিল ব্যবহৃত হয় ড্যাশ রূপে। তো কার্বারিল ব্যবহৃত হয় কীটনাশক রূপে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, দুধকে দইয়ে পরিণত করতে ড্যাশ ব্যাকটেরিয়া সাহায্য করে। উত্তর, ল্যাক্টোব্যাসিলাস সাহায্য করে। পরের প্রশ্ন তিনের দাগ, কুইনাইন হল ড্যাশ গাছের বর্জ্য পদার্থ। উত্তর হবে সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ। পরের প্রশ্ন চারের দাগ, গাছের তৈরি খাবারে সৌরশক্তি ড্যাশ শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে। উত্তর হবে রাসায়নিক শক্তিতে আবদ্ধ হয়ে থাকে। পরের প্রশ্ন, লোহার সঙ্গে ড্যাশ মিশিয়ে স্টেইনলেস স্টিল প্রস্তুত করা হয় বা তৈরি করা হয়। উত্তর হবে ক্রোমিয়াম মিশিয়ে স্টেইনলেস স্টিল তৈরি হয়। পরের প্রশ্ন ছয়ের দাগ, পানীয় জলে হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ রাখা হয় জীবাণু মুক্ত করার জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করনি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপর দেখো তিনের দাগ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একে দেওয়া আছে চাল ফুটিয়ে ভাত তৈরি হয়, ডি এটা রাসায়নিক পরিবর্তন হবে। দুই দেওয়া আছে কয়লা সৃষ্টি, কয়লা সৃষ্টি মন্থর ঘটনা, ধীরে ধীরে সৃষ্টি হয়। তারপর দেওয়া আছে লিপ ইয়ার, লিপ ইয়ার পর্যাবৃত্ত ঘটনা। তারপর দেওয়া আছে রজন, রজন হবে পালিশ করার কাজে ব্যবহার করা হয়। তারপর দেওয়া আছে স্বর্ণলতা, স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ। তারপর দেওয়া আছে আর্জেন্টাম, আর্জেন্টাম সিলভার।
এরপর দেখো চারের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। চারের এক, উদ্ভিদরা প্রাণীদের উপর কিভাবে নির্ভরশীল, দুটি উদাহরণ দ্বারা বুঝিয়ে লেখো। চলো উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো বইয়ের প্রাণীদের উপর উদ্ভিদের নির্ভরশীলতা, পরাগ মিলন এখান থেকে শুরু করবে, ঠিক আছে, সমস্ত একলিঙ্গ ফুল বিশিষ্ট উদ্ভিদ। পরের পেজে দেখো দেওয়া আছে ফুলের পরাগ যোগ ঘটে, এই পর্যন্ত লিখবে। তারপর বংশবিস্তার, বংশবিস্তারটা একটু লিখবে। বেশিরভাগ উদ্ভিদের বংশবিস্তার প্রাণীর উপর নির্ভরশীল, উদ্ভিদের বংশবিস্তার ঘটে এই পর্যন্ত লিখবে।
পরের প্রশ্ন, পাউরুটির গায়ে ছোট ছোট ছিদ্র থাকার কারণ কি? এই উত্তরটা তোমাদের বইয়ের কুড়ি নম্বর পেজে রয়েছে, চলো দেখিয়ে দিচ্ছি।
দেখো ময়দা বা আটা আর জল এখান থেকে শুরু করে পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায় এই পর্যন্ত লিখে রাখবে। তার সাথে আমি রায় মার্টিনের বইটাও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটাও একটু দেখে নাও। চলো
পরের প্রশ্ন, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার খুব সম্ভাবনা রয়েছে। চলো উত্তরটা দেখে নেই।
দেখো উত্তরটা, ভৌত পরিবর্তন রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য বিষয়বস্তু দেওয়া আছে, তোমরা পারলে একটু খাতায় টুকে রাখো, আর যাদের কাছে বই আছে বইটা একটু দাগিয়ে নেবে। চলো পরের প্রশ্ন।
তারপর দেখো চারের দাগ, বন্য পশুর মৃত্যুর প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণ বর্ণনা করো। দেখো বন্য পশুর মৃত্যুর প্রাকৃতিক কারণগুলো কি কি? অসুস্থ হয়ে যাওয়া, রোগে, অন্য পশুর আক্রমণে, বার্ধক্যের কারণে হতে পারে। আর মনুষ্য সৃষ্ট কারণগুলো কি কি হতে পারে? চোরা শিকারের হাতে মৃত্যু, যারা শিকার করতে যায় তাদের হাতে মৃত্যু হতে পারে। তো আমি এই প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণগুলো লিখে দিলাম। পরের প্রশ্ন, জলকে যৌগ বলে মনে হয় কেন? তার সপক্ষে যুক্তি দাও। চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
দেখো উত্তর, জলকে যৌগিক পদার্থ বলা হয় কারণ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কারণ দেওয়া আছে, তোমরা পাঁচটা কারণ খুব সুন্দর করে লিখবে। এই প্রশ্নটা পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে কভার করবে।
পরের প্রশ্ন পরের প্রশ্ন সাধারণ লবণ ও বালির মিশ্রণ থেকে তাদের পৃথক করবে কিভাবে? চলো এই উত্তরটাও দেখে নেওয়া যাক।
দেখো এই উত্তরটা আমি রায় মার্টিনের বইয়ের থেকে দেখিয়ে দিচ্ছি। সাধারণ লবণ ও বালির মিশ্রণ থেকে তাদের পৃথক করবে কিভাবে? এই উত্তরটা একটি বিকারে লবণ ও বালির মিশ্রণ এখান থেকে শুরু করবে, বিকারে পড়ে রইল এই পর্যন্ত লিখবে। তাহলে চলো আজ এই পর্যন্ত রইল, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা যারা নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। Thank you everyone.